আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো একটা ফ্রিজের চেম্বার লিক হয়ে গেলে কিভাবে চেক করবেন। এই ফ্রিজটা আজ আগেও একবার কাজ করা হয়েছে। এই জায়গায় চেম্বার বলে, এটাকে চেম্বার বলে লোহাটাকে, তো এখানে একটা লিক ছিল। তো এখন কাস্টমারের কমপ্লেন হচ্ছে যে ঠান্ডা হচ্ছে না। তো যেহেতু এই জায়গায় একটা লিক ছিল, আমরা ওই লিকটাকে আবার চেক করতে হবে যে ওই জায়গায় কি আবার লিক করছে কি না। প্রথমে আমি কম্প্রেসারের যে ফাইভ আছে, সেকশন ফাইভ, ওইটা আমি কেটে দেখলাম যে একটু গ্যাস নাই। তারপরে ফিল্টারকে লাড়াচাড়ায় দেখলাম যে ফিল্টারের মধ্যে কোনো ময়লা আছে কি না। তো আমরা প্রথমে গ্যাস বা হাওয়া দিয়ে হাওয়া দিয়ে চেক করব কীভাবে। প্রথমে একটা নজল লাগাইতে হবে, ওয়ান ফোর নজল লাগাইতে হবে, ঝালাইটা হবে ভালো করে নিখুঁত, যাতে গ্যাস লিক না হয়। আমি লাগাই লাগাই নেওয়ার পরে এবার কম্প্রেসার দিয়ে, আমার থেকে ভ্যাকিউম মেশিন নাই, যার কারণে আমি কম্প্রেসার দিয়ে হাওয়া দিই। আমি আড়াইশো পয়েন্ট হাওয়া দিয়েছি। এবার লিক যখন চেক করতেছি, ওই জায়গায় হাওয়া লিক করতেছে, চেম্বার থেকে হাওয়া বের হয়ে যাচ্ছে। তো এখন ওই চেম্বারটা চেঞ্জ করতে হবে।